নমস্কার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন স্বাগত লিপি কথায় আজ শোনাব আমাদের সকলের প্রিয় লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত গল্প চুল কাটার ভয় গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি গল্প চুল কাটার ভয় সেলুনে চুল কাটতে গিয়েছিলুম অল্প বয়সে পরামানিক ছেলেটি একবার আমার দিকে তাকিয়ে মুচকি হেসে আর একজন খরিদ্দারকে বললে আপনি একটু বসুন দাদা আমি এটা পাঁচ মিনিটে সেরে দিচ্ছি তার মানেটা বুঝতে পারছ আমার তো মাথা ভর্তি মস্ত টাক অল্প দু চার গাছা চুল যা আছে তা ছাঁটাই করতে কিবা সময় লাগবে কাজেই অন্ন খরিদ্দার এই সময়টুকু নিশ্চিন্ত হয়ে বসতে পারে আজকে আমার টাকের দিকে তাকিয়ে যাই বলুক ছেলেবেলায় আমার মাথার চেহারাই ছিল অন্য রকম রাশি রাশি ঝাঁকড়া ঝাঁকড়া কোঁকড়া চুল ছাটবার পনেরো দিন যেতে না যেতেই ধামার মতন ফুলে উঠত সে চুল এত ঘন যে আমাদের ভগবান বলতো ছোট দাদা বাবু চুল কাটতে আমার কাঁচি ভেঙে যায় ছেলেবেলায় এই ভগবানদা ছিল আমাদের বিভীষিকা সে যে কতদিন থেকে আমাদের বাড়িতে কামাচ্ছে আমরা কেউ জানি না বয়সে বাবার চাইতেও ঢের বড় রোগা লম্বা মানুষটা মাথার চুল সব প্রায় সাদা হয়ে এসেছে চোখের নিকেলের ফ্রেমের চশমা বাবা তাকে দাদা বলতেন আমরাও বলতুম আর ভগবান নাতি ভোলা ছিল আমাদের বন্ধু স্কুলে একই ক্লাসে পড়ত আমাদের সঙ্গে ভোলা আমাদের বন্ধু হলে কি হয় তার ঠাকুরদাকে আমি আদৌ পছন্দ করতুম না সবাই বলতো ভগবান খুব ভালো লোক কিন্তু আমার কখনো সে কথা মনে হতো না ছেলেবেলায় চুল ছাঁটবার কথা মনে হলেই আমার গায়ে জ্বর আসত আর বাড়িতে নিয়ম ছিল প্রত্যেক মাসে অন্তত দুবার অর্থাৎ একটা করে রবিবার বাদ দিয়ে চুল ছাড়তে হবে আমাদের বাবা কিংবা বর্দা দাঁড়িয়ে থেকে তার তত্ত্বাবধান করবেন রবিবারের ছুটি সকালে সে যে কি অসহ্য যন্ত্রণা তা বলে বোঝাবার নয় বাড়ির সামনেই মাঠ ছিল দেখতম সেখানে ছেলেদের দঙ্গল জমেছে খেলা চলছে চিৎকার উঠছে তার ভেতরে ভগবান্দার কাঁচির সামনে সেই যে ঘাড় পেতে দিয়ে বসে আছি তো আছি খুচ খাচ কুচকুচ চলছে তো চলছেই মাথা এদিক ওদিক ঘোরাতে প্রাণ বেরিয়ে গেল ভগবান আর কিছুতেই পছন্দ হয় না আহ এত নড়াচড়া করো কেন চুপ করে বসো নইলে চুল খারাপ হয়ে যাবে এই একটু আর একটু এই হয়ে গেল বলে এই হয়ে গেল মানে আরও ঝাড়া পনেরো মিনিট চুলকাটা শেষ হলো তো ঠাকুরমার পাল্লায় তখন ইঁদাড়ার সামনে বসে স্নান করা সাবান ঘষা আরও প্রায় একটি ঘন্টা তার মানে রবিবারের সকালটা একেবারেই বরবাদ ভগবানদার জ্বালা এইভাবে জেরবার হতে হতে শেষ পর্যন্ত আমার মেজাজ খারাপ হয়ে গেল এক রবিবার না হয় চুল কাটা বাদই রইল না হয় চুল আধ ইঞ্চি বেশি বেড়ে গেল এমন কোন মহাভারতটা অশুদ্ধ হয় তাতে আমার যদি অসুবিধে না হয় ঘাড় কুটকুট না করে তোমাদের কি কিন্তু কথাটা না বলা যায় বাবাকে না বোঝানো যায় দাদাকে আর ভগবান দা তো কাঁচি হাতে তৈরি হয়ে বসেই রয়েছে চুলের ঝুঁটি একবার পাকড়ে ধরতে পারলেই হলো ছি ছি দাদা বাবু চুল কাটবো না বলতে হয় মাথার চুল বড় থাকলে লোকে যে পাগল বলবে বলুক দুষ্টুমি করতে নেই দাদা বাবু ঠান্ডা হয়ে বসো দশ মিনিট আজ ঠিক দশ মিনিট বাদেই তোমায় ছেড়ে দেব তারপরেই মাথা একবার ডাইনে, একবার বাঁ একবার এখানে খেঁচ আর একবার সেখানে খুঁজ মানে ঠিক সেই একটি ঘন্টা। একদিন প্রতিজ্ঞা করলুম সামনে রবিবারে ভগবান আমি ফাঁকি দেবই যেমন করেই হোক বাড়ি থেকে পালানোর চেষ্টা বৃথা কারণ খিড়কির দিকে মা ঠাকুরমার নজর সদর দরজার সামনে পাহাড়াওয়ালার মতো বর দাহাজির বৈঠকখানা দিয়েও বেরোনো যায় কিন্তু সেখানে বাবা কাগজ পড়ছেন অতএব তিনটে রাস্তাই বন্ধ কিন্তু ভগবান স্বয়ং পথ দেখিয়ে দিলেন আমাদের পশ্চিমের ঢাকা বারান্দায় কতগুলো পুরোনো ফার্নিচার আর প্যাকিং বাক্সের স্তূপ পাহাড়ের মতো জড়ো হয়েছিল কত কাল ধরে কেউ সেখানে যেত না ওর ভেতরে কি আছে আর কি নেই তাও বোধ হয় কারো জানা ছিল না কিন্তু যে রবিবারে ভগবান আসবে তার আগের দিন আমি আবিষ্কার করলুম ওর ভেতরে পালিয়ে থাকবার চমৎকার জায়গা আছে একটা আমার একটা মার্বেল গড়িয়ে গিয়েছিল ওদিকে তার সন্ধানে দু তিনটে কাঠের বাক্স টেনে সরাতেই দেখি একটা মস্ত তক্তপোষ রয়েছে ওখানে ভাঙা চুরো জিনিসপত্রগুলো তারই ওপরে ডাঁই করা তক্তপোষটার তলায় যে কেউ দিব্যি লম্বা হয়ে ঘুমিয়ে থাকতে পারে বাইরে কাঠের বাক্সগুলোর আড়াল থাকলে দেখতে পাওয়া তো দূরের কথা কেউ সন্দেহ করতে পারবে না যে ওখানে মানুষ আছে হাত দিয়ে দেখলুম ধুলো ময়লাও বিশেষ নেই ভগবানটা সাধারণত আসত বেলা আটটা নাগাদ আমাদের জলখাবারের পাট মিটে যেত সাড়ে সাতটার মধ্যেই সেদিনও সকালের বরাদ্দ রুটি সুজি গিলে নিয়ে আমি ফাঁক খুঁজতে লাগলুম তারপর যেই দেখলুম পশ্চিমের বারান্দার দিকে কেউ নেই তৎক্ষণাৎ বাক্স সরিয়ে আ কি আরাম মনে হচ্ছে যেন কোন পাতাল পুরিতে হয়ে শুয়ে আছি আবছা অন্ধকারে নানা রকম পুরনো জিনিসের গন্ধ যেন আমার চারিদিকে জখের ধন লুকিয়ে রয়েছে হাত বাড়ালেই আমি খুঁজে পাব অল্প অল্প গরম লাগছিল তা সত্ত্বেও ওইভাবে লুকিয়ে থাকতে বেশ একটা রোমাঞ্চ বোধ হচ্ছিল আমার মনে হচ্ছিল পৃথিবীর কেউ কোনো দিন আর আমাকে খুঁজে পাবে না তারপরই ভগবানদার গলা শোনা গেল বাড়ির বাইরে আমি কান খাড়া করলুম তার ও খানিক পরে যা শুরু হলো সেইটাই আসল মজার আমার নাম ধরে কিছুক্ষণ ডাকা ডাকি আরে গেল কোথায় এই তো এখানে ছিল না না বাইরে তো বেরোয়নি তাহলে ছেলে কি হাওয়ায় মিলিয়ে গেল খোঁজ খোঁজ আমার নাম ধরে ডাকাডাকি ডাকি মেজদা বললে নিশ্চয়ই কোন ফাঁকে বাচ্চুদের বাড়ি পালিয়েছে আমি ধরে আনছি কান ছিঁড়ে ফেলে দেব বর্দা লাফাতে লাগলো আর এই এইসব হইচই হট্টগোলে আমার দারুণ হাসি পেতে লাগলো লুকিয়ে লুকিয়ে খিক করে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেল তারপর কখন এক ফাঁকে অনেকগুলো খড়খড়ে পা যেন ছুরির ফলার মতো আমার নাক মুখের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছিল কি বিশ্রী গন্ধ সেই সঙ্গে আমি ধরমর করে উঠে বসলুম আর দলে দলে আর আমার নাক মুখ কানের ওপর দিয়ে তারা মার্চ করে বেড়াচ্ছে আমি তক্তপোষের তলায় ঘুমিয়ে পড়েছিলুম কতক্ষণ ঘুমিয়েছি জানি না এদিকে আমার সর্বাঙ্গে আর ওদিকে ঠাকুমার চিৎকার করে কাঁদছেন নিশ্চয়ই ছেলে দরে নিয়ে গেছে নইলে নদীতে পড়ে গিয়েছে গো তা না হলে তখন আর ভগবান ভয় নয় আর সোনার হাত থেকে বাঁচবার জন্যেই এক লাফে আমি ছিটকে পড়লুম বাইরে কাঠের বাক্সের স্তূপে যেন সাইক্লোন ঘটে গেল এই যে আমি এই যে দুহাতে গায়ের আশোরা ঝাড়তে আমি লাফাতে লাগলুম ওরে সর্বণ এসে ছেলে কোথায় ছিলি কাঁদতে কাঁদতে ঠাকুমা ছুটে এলেন আমার দিকে বাবা এলেন মা এলেন বর্দা মেজদা বোনেরা সবাই দৌড়ে এলো কোথায় ছিল কোথায় ছিলি কিন্তু সেটা গল্প নয় আসল ব্যাপার হলো ভগবান আসতে হলো পরের দিনই মানে সোমবারেই আর এবার তার কাঁচির সামনে ইচ্ছে করেই আমি ঘাড় পেতে দিলুম মানে না দিয়ে আর উপায় ছিল না আসল আর বাগে পেয়ে এমনভাবে আমার চুল কেটে নিয়েছিল যে সে যাত্রা কদম ছাড় দিয়েই স্কুলে যেতে হলো আমাকে শেষ হল গল্প গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক ধন্যবাদ